হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ছাদে চলে গিয়েছিলাম, তারপরে গিয়ে দেখি কত সুন্দর আমার গাঁদা ফুল গাছে একটা গাঁদা ফুল হয়েছে, অনেকগুলো কুড়ি ধরেছে, বাট এটা হয়েছে কত সুন্দর লাগছে দেখুন। আমাকে তো দেখে আমি অবাক হয়ে গেছি সকালবেলা ছাদে উঠে। তারপরে এই তো সকালে আনাজ হয়ে গেছে, আজকে ছিল আনাজের লা লাউ শাক রান্না। তারপরে এই তো সালাদটা কেটে রেখে দিলাম। এটা ছিল সালাদ, আমরা অনেক ধরনের করি। এটা ছিল গাজর শসা দিয়ে। তারপরে এই তো আমার বোনছি গোসল করতে বসে পড়েছে। এই যে আমার বোন লাগাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন আমার কিউট আম্মুটাকে, কত হাসছে, ওর হাসিটা কত সুন্দর, মাশাআল্লাহ। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর করে গোসল করবে এটা দেখুন, কেমন করে করবে দেখুন। আবার কান কান্না করবে, ওর ভয় খায় পানিকে, জানেন। আজকে খুব গোসল করছিলো। তারপরে এই তো বাইরেটায় বেরিয়েছিলাম, তারপরে দেখলুম এই ফড়িংটা, এই ফড়িংটা আগে তো ছোটোবেলায় অনেক খেলা করতাম। এই ফড়িংটার নাম হচ্ছে ঠিক মনে নেই, তো কী ফড়িংটার নাম অবশ্যই কমেন্ট করে জানা। আমার ব্লগ ভিডিওগুলো তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিও, কমেন্ট করো, নিশ্চয়ই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আল্লাহ হাফেজ।